ব্যাটারি তৈরি করতে গেলে কি কি লাগে, এই যে এটা হলো আরেকটা মেশিন। তো এই মেশিন দ্বারা কি কি কাজ করতে হয় সেটা আপাতত আজকে দেখাচ্ছি না, পরবর্তীতে দেখাই দেবো। এই যে এটা একটা মেশিন আর এই যে এটা একটা মেশিন।
হ্যাঁ, এটা দিয়ে এটা তৈরি হবে জাস্ট এইভাবে।
এটা তেমন ইয়া না, চাপানো না,
হ্যাঁ, এই যে চাপানো যে
যাই হোক,
এটা একটু টানবেন হালকা, ভিতরে হওয়ার পরে এই কন্টেনার হোল হবে,
কন্টেনার হোল।
আচ্ছা
পিছনের মাঝখানের জয়েন হবে, এই জায়গায় ছিদ্রি হবে, এই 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 ছটা ছিদ্রি হবে। ঠিক এই ছিদ্রির হোলটা ঠিক এই জায়গায় বসানোর পরে, এই বসানোর পরে ঠিক এই পায়ের বাটনটা এইভাবে চাপ দিলেই হোল হয়ে যাবে, ছটা হোল হবে, ঠিক এই এরকম ভাবে হোলগুলা হয়ে যাবে কন্টেনার।
আচ্ছা, হ্যাঁ, এটার কি কাজ?
পাশের যে মেশিনটা, এটার কাজ হতেছে এই যে এটা সেলফের যে ভিতরে যে জয়েন্ট গুলা থাকে, এই ঠিক এই জয়েন্ট গুলা এই এরকম ভিতরে থাকবে, এক একটা এক একটা করে হবে, তৈরি হবে, এরকম ভিতরে একটা করে থাকে। এই এই জিনিসগুলোই ঠিক তৈরি হয়ে বাড়বে ভিতর থেকে। এই দুটা চাপ লাগলে তখন এই এটা ঠিক দুই দিকে যাবে। এই ঠিক এরকম মেজারমেন্টে ঠিক প্রতিটা মাল হবে। এই মালটা এই মালটা বার হবে এই দিক থেকে, আর ঠিক এটা বার হবে এই দিক থেকে। এই যে হোল আছে এই পাশে, এই হোল থেকে এরকম বার হবে, ঠিক একই বাটন।
আচ্ছা আচ্ছা
এটা হবে এই জায়গায়,
হ্যাঁ,
এটা হবে এই সাইড।
এটা ঠিক ব্যাটারির ভিতরে যে কানেক্টর জয়েন্ট গুলো থাকে, এই জয়েন্টের যে স্মল এর ছোট ছোট সাইজ গুলো, এই সাইজ গুলো এটাতে হবে। এটাও ঠিক পায়ের টিকার এইভাবে চাপ দিবে, দুটা দুই দিকে ফাঁক হয়ে যাবে। ফাঁক হয়ে যাওয়ার পরে এই মালগুলো ট্রে দিয়ে নিচে আসবে।
আচ্ছা, যাই হোক, এই এই মেশিনের যে যে জিনিসগুলো বললো, মালের যে প্রসেস, এই প্রসেসটা কিভাবে করে সেটা আমরা পরবর্তীতে আরেকটা ভিডিওতে বিস্তারিত দেখাই দিব। আপাতত এটা একটা ধারণা আপনাদেরকে দিয়ে দেওয়া হলো যেটা কিভাবে তৈরি করে। ওকে, আল্লাহ হাফেজ।
ওকে, আসসালামু আলাইকুম, সবাই দোয়া করবেন।